2025।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা বোর্ডের সদস্য ও রেডিওলজি বিভাগের প্রধান বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল ও ফুলবাড়িয়া বিএনপি নেতা ডাঃ সাইফুল ইসলাম বাদলের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উপজেলা ও পৌর এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন তার সমর্থিত নেতাকর্মীরা। মঙ্গলবার ও বুধবার পূজা মণ্ডপ পরিদর্শনে তারা সনাতন ধর্মাবলম্বীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় নেতাকর্মীরা ডাঃ সাইফুল ইসলাম বাদলের পক্ষ থেকে পূজা মণ্ডপ আয়োজক কমিটিকে নগদ অর্থ প্রদান করেন। এ সময় তারা আগামী নির্বাচনে ডাঃ সাইফুল ইসলাম বাদলের পক্ষে সমর্থন প্রত্যাশা করেন।
আমরা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার সাইফুল ইসলাম বাদল ভাইয়ের পক্ষ থেকে ফুলবাড়িয়া উপজেলার সকল ইউনিয়নের পূজা মণ্ডপগুলা পরিদর্শন করছি এবং সকল পূজা মণ্ডপে স্যারের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা বিনিময় করছি। ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম বাদল স্যারকে আমরা এমপি হিসাবে দেখতে চাই, সকলের কাছে দোয়া চাই।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জিয়া মঞ্চের সহ সভাপতি নুরে আলম উজ্জ্বল, দক্ষিণ জেলা যুবদলের সহ গণশিক্ষা সম্পাদক শাকের আহমেদ শাহিন, পৌর যুবদলের স্বাস্থ্য সম্পাদক রাশেদুল ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন জনি, বিএনপি নেতা সুরুজ্জামান, পৌর জাসাসের সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম ও পৌর ছাত্রদল নেতা হুমায়ুন কবির প্রমুখ।